সামনে ছাত্রীর মাধ্যমিক পরীক্ষা, তাই তাকে তার বাড়িতে গিয়ে পড়াতে পড়াতে সময় খেয়াল থাকে না। আজও খেয়াল ছিল না কখন যে পড়াতে পড়াতে রাত সাড়ে দশটা বেজে গেল কে জানে। মায়ের কলটা না এলে তো রিদিমা জানতেই পারতো না। মা আজকে মাসির ওখানে গেছে, চলে আসবে একটু পর। পড়ানো শেষ হলো কি না খবর নিচ্ছে। ফোনটা রেখে ছাত্রীকে পরের দিনের পড়া বুঝিয়ে দিয়ে বের হতে হতে বেশ আরও দেরি হয়ে গেল। ছাত্রীর বাড়ি অনেকটা দূর, বাইরে ভেজা আবহাওয়া, রাস্তাঘাটও ভেজা। সারাদিন বৃষ্টির পর এখন একটু ধরেছে, তাই ছাতার মাথায় দিতে হলো না। গলি পথ দিয়ে রিদিমা একাই হাঁটছে। চারপাশ জনমানব নেই, মাথার উপর হলুদ হ্যালোজেন বাতি আর রাস্তার কয়েকটা কুকুর ছাড়া কারো কোনো অস্তিত্ব নেই। কোনো মতে সে প্রধান সড়কে এলো। এখানেও একই হাল, চারদিক জনমানবহীন, শুনশান রাস্তা। দু একটা গাড়ি এলেও সবগুলো যাত্রীতে ঠাসা। অবশেষে একটা গাড়ি এসে থামলো। কপাল ভালো, সেখানেও যাত্রী ভরাই ছিল, শুধু একজন এখানে নামবে বলে ফাঁকা হলো। কোনো মতে বসে বাড়ির দিকে আস্তে আস্তে বৃষ্টিটা আবার শুরু। যেহেতু গাড়ির দরজার সামনে বসছে, তাই বৃষ্টির ঝাপটাই সারা গা ভিজে গেছে। এরপর বাড়ির রাস্তার কাছে নামতে নামতে বৃষ্টি আরও জোরে। কোনো মতে ভাড়া মিটিয়ে ছাতা মাথায় ভিজে ভিজে অবশেষে দরজার সামনে এসে কলিং বেল দিল রিদিমা। দুই একবার বাজার পর মা এসে দরজাটা খুলে দিল। দরজা খুলে তো রীতিমতো রাগ, প্রচণ্ড বিরক্ত দেখালো। এত রাতে কেউ বাইরে থাকে ঝড় বাদলা দিনে? এরপর যথারীতি মাকে দেরি হওয়ার কারণ বুঝিয়ে ভেজা গায়ে নিজের রুমে ঢুকলো। রুমে ঢুকার পর ফোন বেজে উঠল রিদিমার। ফোনটা হাতে নিয়ে দেখে মা। মা ফোন করছে কেন? ভুলে চাপ পড়লো নাকি? তাও কি মনে করে ফোনটা কানে দিল। ওপাশ থেকে মায়ের গলা, হ্যাঁ রে, আজকে আমার আসতে দেরি হবে, আর বৃষ্টি বাদলা দিনে মনে হয় না আজকে আর যাওয়া হবে। তুই শোন না, আমি না এলে তুই খেয়ে কিন্তু শুয়ে পড়িস, হ্যাঁ? আমি কাল সকালেই আসবো, চিন্তা করিস না, এখন রাখি। এই বলে ফোনটা কেটে দিল। মায়ের ফোনটা কাটার পর কাঁপা কাঁপা হাতে রিদিমা ভাবতে লাগলো, মা যদি মাসির বাড়ি থাকে, দরজা খুলে দিল কে? কথা বলল কে? উনি কে?